ভাই, আপনার কি নাম?
মোহাম্মদ ইব্রাহিম।
আমরা আছি এখন, আমি আছি এখন ইব্রাহিম ভাইয়ের দোকানে, ফলের দোকানে। ভাইয়ের দোকানে বিভিন্ন ফল পাওয়া যায়, যেমন আম পাওয়া যায়, রাজশাহীর অরিজিনাল ফরমালিন মুক্ত আম। এই আমটার কেজি কত? এটা মাঝখানে,
মাঝখানটা যদি ফোন দিলাম 100 টাকা কেজি।
এই পাশেরটা
500টা বাড়ি ফোর,
কত? কয় টাকা কেজি?
বাড়ি ফোর 100 টাকা।
আর এই পাশেরটা?
এটা যে 80 টাকা, 40 টাকা কেজি।
আচ্ছা, এদিকে আপেল, আপেল কত করে?
হ্যাঁ, আপেল 320।
আপেলের কেজি দর্শক 320 টাকা। আর এগুলো কি ডালিম?
হ্যাঁ, আনার ওটা 400 টাকা কেজি।
ডালিম কত করে? আনার 400 টাকা। এই মালটা দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ মালটা, 320 টাকা কেজি।
মালটা 320। হ্যাঁ, কমলা 350 টাকা।
কমলা 350 টাকা কেজি। ড্রাগন ফল আছে 180 টাকা।
180 টাকা।
আপনারা চাইলে এখান থেকে ড্রাগন নিতে পারেন। পেয়ারা, পেয়ারা কত করে ভাই?
পেয়ারা 50 টাকা।
পেয়ারা 50 টাকা করে কেজি, খুব সস্তায় আছে, আপনারা নিতে পারেন। আঙ্গুর আছে, কালো আঙ্গুর। আঙ্গুর কত করে ভাই?
আঙ্গুর 500 টাকা।
500 টাকা কেজি। ভাইয়ের দোকান শাপলাজা বাজারে।
তারপরে খেজুর।
খেজুর আছে, আপনার ভালো মানের খেজুর। খেজুর কত করে? খুব ফ্রেশ খেজুর।
খেজুর 250 টাকা, 200 টাকা।
এটা 200 টাকা, এই 200 টাকা, এটা 250 টাকা।
হ্যাঁ
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ফলের দাম খুব সস্তায় আছে। ভাইয়ের কাছে ফ্রেশ ফল পাওয়া যাবে। ভাই, আপনাদের দোকান কি এটা ভাড়া দোকান?
হ্যাঁ
আচ্ছা ভাই, ভাড়া দোকান। ভাই নিজে নিজে কি আম আনেন, গিয়ে আনেন না কেউ পাঠাই দেয়?
হ্যাঁ, ও পাঠাই দেয়, মাঝে মাঝে আনি শেয়ারে।
ও আচ্ছা।